কমিটি হয়েছিল 6 জনের। তো সেখানে যারা ছিলেন তাদের মধ্যে আমি, বিপ্লব শরীফ ভাই, ইউসুফ খান থেকে শুরু করে আরো বড়রা অনেকেই আছেন। তো সেখানে মনি যেটা বলেছে স্পষ্ট শুনছি আমরা সবাই জানেও যে ওখানে সে দুইটা নাম খুব মেনশন করে বলতেছে যে না, আমার সাথে সবাই খুব ভালো করছে, সবাই আমাকে খুব সান্ত্বনা দিচ্ছে, সবাই খুবই ভালো, কারো কোনো সমস্যা নেই। আমাকে শুধুমাত্র আমার প্রশ্ন হচ্ছে নাহিদ আশরাফ আন্না আর বিপ্লব শরীফ কেন আমাকে নিয়ে মিথ্যা অপবাদ দিচ্ছে এবং তাদের নিজস্ব নিশ্চয়ই কোনো স্বার্থ আছে যে কারণবশত আমাকে এটার মধ্যে ফাঁসাচ্ছে। প্রথমত আমি অঞ্জনা আপার সহকর্মী না, কিন্তু ওনার সাথে আমার ব্যক্তিগত একটা সম্পর্ক ছিল, বড় বোন, সে আমাকে বোনের মতো আদর করতো বা সন্তানের মতো করতো, কিন্তু তার মানে এই না যে অঞ্জনা আপা আমাকে দত্তক নিয়েছিল কিংবা অঞ্জনা আপার সাথে আমার কোনো ব্লাডের সম্পর্ক আছে, যে আমার কোনো ব্যক্তিগত স্বার্থ থাকতে পারে যে অঞ্জনা রহমান সম্পত্তি রেখে গেছে, সেখান থেকে মনি নিশাদের মতো বিউটির মতো আমার নামে হয়তো ভাগ দিয়ে গেছে, কিংবা তার ড্রাইভার যার নকল নাম আরিফ, যার অরিজিনাল নাম মনিরুল, ওর মতো আমার নামে হয়তো আমি কিছু পাবো, যেটার কারণে আমি আমার স্বার্থ থেকে আমি মনির বিরুদ্ধে কথা বলছি, ওর কথাতে এটা দাঁড়ায়, কিন্তু আমি কিন্তু পাবো না, এটা কখনোই সম্ভব না। ব্লাডের তো দূরে থাকুক, যদি সে আমার নামে লিখিত দিত তাহলে একটা বুঝতাম। আমরা তো তার সম্পত্তি আছে কি নাই, ইভেন রিসেন্ট আমার আরেকটা ইন্টারভিউতে আমাকে জিজ্ঞেস করেছিল 96 লাখ টাকার কথা। তো আমার একটা কথা শুরু থেকেই, আপার টাকা আছে কি নাই, আপার টাকা কে পাবে না পাবে, এগুলা নিয়ে আমার ব্যক্তিগত কোনো মাথা ব্যথা নাই, আমার একটাই মাথা ব্যথা, এবং বিপ্লব ভাইয়েরও মাথা ব্যথা নাই, আমাদের একটাই মাথা ব্যথা, যে মানুষটাকে প্রতিনিয়ত কাছের থেকে দেখেছি, যার সাথে প্রতিদিন রাতে যদি কথা শুরু হতো, আপা ফোন দিলে ফোন কখনো রাখতে চাইতো না, রাত 3টা পর্যন্ত যে লোকের সাথে আমার কথা হয়, যার বাসায় কি রান্না হচ্ছে, আমার বাসায় কি হচ্ছে, আমার সাথে যার ফ্যামিলিগত এই রিলেশন, সেই ব্যক্তিটা যখন বিছানায় পড়ে গেল, 16 তারিখেও তার সাথে কথা হলো, তার অনেক জ্বর, তার যখন এত খারাপ অবস্থা, ওই মুহূর্তে কেন মনি আমাদেরকে একটা ফোন দিল না?
আমারও না, আমারও না ভাই, আমারও না।
কেন খুব ভালো করে জানে আমাকে, আমার হাজবেন্ডকে যদি রাত 3টায়ও ফোন দেওয়া হয় আমরা ইনস্ট্যান্ট চলে যাবো, এবং এটা সে খুব ভালো করে জানে, অতীতে এরকম হয়েছে, তাদের যে কোনো সমস্যা আমরা দৌড় দিয়ে চলে গেছি, এবং তাদের যখন মনে চাইছে রাত 12টায় হোক 1টায় হোক আমার বাসায় চলে আসছে। সেখানে একটা মানুষ বিছানায় পড়ে আছে, তার স্ট্রোক হয়েছে, ব্রেন স্ট্রোক, সে খবরটা তো বলার প্রয়োজন মনেই করেনি। আমার দুঃখ এখানে যে আপুর ট্রিটমেন্টটা কেন করা হলো না। সে প্রথমত আমাকে জানায় নাই, ঠিক আছে, কাউকে জানায় নাই, ইভেন একদম কাছে যে কে আন্টি তাকেও জানায়, ইউসুফ ভাইদেরকেও জানায় নাই, কাউকে জানায় নাই। এরকম করতে করতে 24 তারিখে আমি হচ্ছে একটা নিউজ দেখি, নিউজটা ছিল রুহুলের মনে হয়, রুহুলের নিউজ দেখে আমি মনিকে ফোন করি, তার বিকেলবেলা ফোন করি, আর সকালবেলায় মনি আমাকে ফোন করে হঠাৎ করে বলে কি মা, আমাকেও মা ডাকতো, যাই হোক ওর মতো ছেলের মুখ থেকে মা ডাক শোনার চেয়ে মরে যাওয়া অনেক ভালো। তো ও আমার কাছে একটা অ্যামাউন্ট চায়। তা আমি বললাম কি কারণে? ওরা মাঝে মাঝেই চায় বা আমাদের সাথে সম্পর্কটা এরকম ছিল। তাহলে কি কারণে এই মুহূর্তে? আচ্ছা ঠিক আছে আমি দিব না। তারপরে আমি হঠাৎ ফেসবুকে দেখি যে অঞ্জনা রহমান ইউনাইটেড সিসিউতে। আমি সাথে সাথে তাকে ফোন দিলাম, তুমি তো আমাকে বলো নাই আপু অসুস্থ, আপু বলে এটা পরে বলবো পরে বলবো। আমি বলছি, আমি এখনই আসবো। বলে না না তোমার এখন আসতে হবে না। এই ছিল সমস্যা। এবং আমাদেরকে কোনোভাবেই ইউনাইটেড যেতে দেয় নাই এবং সে আমাদের ফোন রিসিভ করেনি, নানান বাধা দিয়েছে। আমার হাজবেন্ড অনেকবার যাওয়ার ট্রাই করছে, নিচে বসেছিল, দেখতে দেয় নাই। ফাইনালি যখন পিজিতে নেওয়া হয় তখন আমি জোর করে এক পর্যায়ে বাধ্য হয়ে আমার শ্বশুর সাদেক সিদ্দিকী সাহেবকে নিয়ে গেছি, because একমাত্র আমার মনে হয়েছে তখন যে আমাকে গেলেও তো হয়তো আইসিইউতে ঢুকতে দেবে না, কিন্তু সাদেক সিদ্দিকীর ওখানে একটা ছোটখাটো হলেও একটা সম্মান বা পাওয়ার আছে। আমি ওনার পাওয়ারে ওনাকে নিয়ে আইসিইউতে জোর করে ঢুকি এবং আমি যে অঞ্জনা রহমানকে দেখেছি সেটার জন্য আমি প্রস্তুত ছিলাম না, আমি মেনে নিতে পারছিলাম না। আমি আজকে পর্যন্ত মেনে নিতে পারছি না যে মানুষটা 5 তারিখ আমার বাসায় এসে হাসলো, খেলো, গল্প করলো, যে মানুষটার সাথে আমার 11 তারিখ 12 তারিখও গল্প হলো, সেই মানুষটা লাইফ সাপোর্টে, তাও এই অবস্থায় এত ব্লিডিং, মানে এটা আসলে নেওয়া যাচ্ছে না। ওকে আমরা কখনো মন খারাপ করতে দেখিনি, ওকে কখনো চোখে পানি দেখি নাই, ওকে হাস্যোজ্জ্বল দেখছি। তো আমাদের সমস্যা এখানে, আমাদের যদি মনি নিশাত বলে বা জনগণ বা আপনারা যারা আছেন সবাই যদি বলেন যে আমার স্বার্থ কি, আমার একটাই স্বার্থ অঞ্জনা রহমান আপুর অপমৃত্যু, আর সেটা হচ্ছে বিনা চিকিৎসায়। এটা আমার কাছে মনে হয়েছে যদি চিকিৎসাটা সঠিকভাবে হতো, হ্যাঁ আল্লাহ নিয়ে গেলে নিয়ে যাবে, আমাদের মানুষ হিসাবে যেটুকু চেষ্টা সেটুকু তো আমাদের করতে হবে, সেটা কেন করে নাই? এখানেই আমার সমস্যা। এটা নিয়ে বারবার মনিকে আমাদের প্রশ্ন, আমার ধারণা বিপ্লব ভাইয়েরও সেম অবস্থা, যে আমাদের একটাই প্রশ্ন, কেন চিকিৎসাটা টাইম মতো করা হলো না, কেন আমাদেরকে জানানো হলো না? তো এটা যদি আমাদের স্বার্থে পড়ে, হ্যাঁ এটা আমাদের স্বার্থ, আমরা এখনো জানতে চাই। ইভেন আমাকে আজকে আমি আমার কিছু ইন্টারভিউর জন্য আজকে আমাকে অনেক বিভিন্ন আইডি থেকে নানান ধরনের হুমকি দেওয়া হচ্ছে, উল্টাপাল্টা কমেন্টস করা হচ্ছে। তো আমার কিন্তু ভিউ বাণিজ্য করার কোনো ইচ্ছা কোনো কালে ছিল না। যখন আমি ইন্ডাস্ট্রিতে কাজ করেছি তখনও পারতপক্ষে আমি আমার জার্নালিস্ট ভাইরা সবাই জানে যে আমি একটু লুকায় লুকায় থাকতে পছন্দ করতাম। তো আমার যদি ইচ্ছা থাকতো অনেক আগে আমরা ব্যবসা ভিউ বাণিজ্য করে আসতাম। এখন অঞ্জনা আপুর মৃত্যু নিয়ে নিজেকে প্রচার করার কিছু নাই। আমার একটাই কথা, মনি নিশাতকে বলবো না ও খুনি বা কিছু, আমার একটাই কথা, ও মিথ্যাবাদী। শুরু থেকে আমি বলে আসছি ও মিথ্যা কথা বলে, এখনো বলছি ও মিথ্যা কথা বলে, ওর কথায় কথায় মিথ্যা। মনিকে এখনো সময় আছে, ও সবার মাঝে এসে বলতে হবে যে আমি চিকিৎসাটা ঠিক মতো করিনি, আমি এটার জন্য দুঃখিত। ও যদি এটাও বলে, আমার বিশ্বাস আমরা সবাই তাকে ক্ষমা করে দেব, কিন্তু সেটা সে বলতে কেন নারাজ? এটাই আমার স্বার্থ ছিল।
আচ্ছা, আচ্ছা, আমি একটু এই জায়গাটা একটু অ্যাড করতে চাচ্ছি, সেটা হচ্ছে যে দেখেন এখানে ওর এতক্ষণের যে বক্তব্য, এটা দিয়ে একটা জিনিস ক্লিয়ার হয়, যেহেতু আমি ওই পরিবারের সাথে ওতপ্রোতভাবে জড়িত ছিলাম, একটা জিনিস ক্লিয়ার হয় যে হেল্পের বিষয়টা। অঞ্জনা যখন জীবিত ছিল তখন অনেকের সামনেই বলেছে, ইভেন মনির কাছে বলেছে যে বাবা, সাগরদের সাথে আমাদের যে পারিবারিক সম্পর্ক, আমাদের মিডিয়ার অন্যান্য ফ্রেন্ডদেরকেও দেখা গেল যে পরিচিত কলিগ এদেরকেও দেখবা যে রাত্রেবেলা 2টা 3টার সময় ফোন দিলে হেল্পের জন্য পাবা না, হসপিটালে নেওয়ার বিষয় হলে পাবা না, কিন্তু যদি তুমি রাত 3টায় ফোন দাও সাগরকে সবার আগে পাবা, ঠিক আছে। এখন ঘটনা হলো কি যে অঞ্জনা আপু মিনিমাম মনে করেন 3 থেকে 4 দিন বাসার মধ্যে ট্রিটমেন্ট ছাড়া পড়েছিল, বাথরুমে টয়লেট করছে, এই করছে সে করছে, আমাদেরকে তো এর আগে এসব তথ্য জানানোই হয়েছে, আমরা জানি এসব। তো তখনও মনি হেল্প চাইতে পারে নাই। এবার হসপিটালে ভর্তি হওয়ার পরে যেদিন করা হয়েছে তার 6 দিন পরে আমরা জানছি, তখনও মনি হেল্প চাইতে পারে নাই। কিন্তু আজকে সন্ধ্যা সকাল 10:30 এবং আজকে সন্ধ্যা 7:40-এও মনি কিন্তু আমার কাছে হেল্প চেয়েছে, ঠিক আছে। এখন কি বিষয়ে হেল্প চেয়েছে ওটা আপনারা বুঝতেই পারছেন কি বিষয়ে হেল্প চেয়েছে। এবং আমার মনে হয় ওর একটু মানসিক রোগের একটু প্রবলেম আছে, হ্যাঁ, ওকে একটু ডাক্তার দেখানো দরকার, আমার মনে হয় ওর একটু মানসিক চিকিৎসাও দরকার। কারণ ওই যে বিজনেস বাংলাদেশে ও বিপ্লব ভাই এবং ওকে নিয়ে কথা বলেছিল, মন্তব্য করেছিল, ওই বিজনেস বাংলাদেশ চ্যানেল থেকে আমার কাছে আসছিল এবং গত পরশু দিন, গত শুক্রবার দিন আমি কিন্তু পুরো ইন্টারভিউ দিয়েছি, ওটা পর্ব বাই পর্ব আসছে এবং ওটার মধ্যে আমাদের 11 বছরের যে মনির সাথে অঞ্জনা ম্যাডামের সাথে যে আমাদের সম্পর্ক, ওর পুরো শানে নজুলটা আমি ওই চ্যানেলের যে আর কি আসছিল তার কাছে তুলে ধরছি এবং ওটাও ইউটিউবে চলে আসবে। এখন আমার কথা হলো গিয়ে যে রুগী যখন আধমরা হয়েছিল তখন হেল্প চাইতে পারো নাই, আর যখন কোমায় ছিল তখন হেল্প চাইতে পারো নাই। ইভেন তার স্ট্রোক হওয়ার পরে 6 দিন আমরা যখন বারবার ক্রমাগত জিজ্ঞেস করছি, বিপ্লব ভাইও জিজ্ঞেস করছে কি হয়েছে কি হয়েছে কি হয়েছে, আমাদেরকে বলছে যে ব্লাডে ইনফেকশন হয়েছে, এই তো 48 ঘন্টা
বলেই না সে।
জ্বর, জ্বর।
আমারে ব্লাড না, আমারে বলছে ডায়রিয়া, লজ্জা পায় অঞ্জনা পায়, এই জন্য বলতে না করে।
ডায়রিয়া, এই হলো বিষয়। হ্যাঁ, আমাদের একই কথাই বলছে।
অথচ লোকটা আইসে সিসিউতে।
অথচ আমার বক্তব্য হলো তখন হেল্প চাইতে পারলা না, আর এখন যখন ম্যাডাম মরে গেছে, তোমার পালক মা যখন মরে গেছে, তোমাকে যে 12 বছর পালছে, তোমাকে যে খাওয়াইছে পড়াইছে, সে যখন মরে গেছে এখন তা মানে তার না থাকা অবস্থায় হেল্প চাইতে পারে। আজকে সন্ধ্যা 7:40 মিনিটে হেল্প চেয়েছে।
না, একটা মিনিট, আমার কাছে এটার একটা প্রমাণও আছে। জাস্ট গত পরশুদিন আমরা একটা বিয়েতে যাই, আমাদেরই বড় ভাই সাংবাদিক মনির ভাইয়ের বিয়েতে যাই, মনির ভাইয়ের, সরি, মনির ভাইয়ের বিয়ে না, মনির ভাইয়ের ছেলের বিয়েতে যাই, সরি।
হ্যাঁ, ওটাও বলা দরকার, বলো।
তো ওইখানে যাওয়ার পরে আমাদের ফিল্মের একজন জুনিয়র আর্টিস্ট বলবো, তো সে আমাকে চার্জ করতেছে ওখানে যে তোমরা তো কিছুই করতে পারলা না, মনির বিষয়ে তো তোমরা সবাই চুপ হয়ে গেলা। তখন আমি বললাম কি করতে হবে, আমরা কি মামলা করব? রঞ্জনা আপা যদি মামলা করে আমরা তো আছি, আমরা তো এখনো তদন্ত কমিটিতে আছি। তখন সে বললো মনি সবার কাছে বলে বেড়াচ্ছে যে আমাকে নাকি টাকা দেওয়া হয়েছে 5 লাখ টাকা, তারপরে আমাদের ইউসুফ খানকে নাকি লাখ লাখ টাকা দেওয়া হয়েছে এবং আমাদের কাছে অনেক টাকা পায় মনি।
যাক, এই অপবাদটা আমার বেলায় আসে নাই আল্লাহর রহমতে, কিন্তু
এক মিনিট, তো আমাকে এত
মানে আপনার বেলায় আসে নাই, কিন্তু আপনাকে অযোগ্য বলা হয়েছে।
হ্যাঁ
আমি অযোগ্য, অযোগ্য হয়েই আমি যোগ্য দেখাই দিছি।
হ্যাঁ, এটা হচ্ছে যে, এবং আপনার কমিটিকে অযোগ্য বলা হয়েছে, কমিটিকে অযোগ্য বলা হয়েছে।
আচ্ছা, আমি একটা মিনিট, আমি একটু শেষ করি, আমি একটু শেষ করি আমার।
কমিটির অযোগ্য বলছে, এটা তো অনেক কিছুই বলে।
ও না, ওই যে ওই এক্সট্রা আর্টিস্টটা
ও
আচ্ছা, আমি একটু শেষ করি। বলা হয়েছে যে বিপ্লব শরীফ অযোগ্য, মনি নিশাত ইউসুফ খানের কাছে টাকা পায়, মনি নিশাত নাহিদ আশরাফ আন্নার কাছে টাকা পায়। তো ভালো কথা, আমাদের কাছে যখন টাকা পায় তাহলে আজকে কেন মনি নিশাত সকালবেলা থেকে আমার হাজবেন্ড সাগর সিদ্দিকীকে ফোন দিয়ে দিয়ে হেল্প চাচ্ছে?
হেল্প চাচ্ছে, হেল্প চাচ্ছে।
হেল্পটা চাওয়ার কারণ কি? এবং সেটার অডিও আমি রেকর্ড করেছি বাধ্য হয়ে, কারণ আমি জানি এখন থেকে প্রমাণ আমাকে রাখতে হবে। কারণ আমি মানে এই আপা মারা যাওয়ার পর থেকে যারা হসপিটালে বসে বসে আমাদেরকে খোঁচাইছে যে কিছু করা লাগবে, মনি খুনি হ্যান ত্যান, যখন আমরা বলছি, আমি আর এই ভদ্রলোক বলছি না, ওর দ্বারা খুন করা সম্ভব হবে না।
ভদ্রলোকের নাম কও।
বিপ্লব শরীফ ভাই, আমরা বলছি যে ওর দ্বারা খুন করা সম্ভব হবে না, তবে হ্যাঁ ওর ট্রিটমেন্টে গাফিলতি করতে হবে। কিন্তু যে মানে ব্যক্তিরা আমাদেরকে খোঁচাইছে না, এটার জন্য কিছু করতে হবে, এটা যদি গ্রামের মতো অবস্থা হলো যে লাঠি টাঠি নিয়ে যাও, ডাকাত ধরবে, পিছনে তাকাই দেখি কেউ নাই।
সোজা বাংলা ইন্ডাস্ট্রি সবাই সহ মুদি দোকানদারও ইউটিউবে সাক্ষাৎকার দিছে চ্যানেলে।
শিল্পী সমিতি টাকা নিয়ে বসে আছে।
শিল্পী সমিতির লাশ দাফন টাফন অনেক কিছু করছে।
সবচেয়ে বড় কথা, আমাদের কিংবদন্তি আলমগীর স্যার পুরো অ্যামাউন্ট দিতে চাইছে। উনি বলছে যে যা বিল আসে ও এখানেই থাকবে, আমি পুরো ট্রিটমেন্টের খরচ দিব, কিন্তু আমাকে অরিজিনাল টাকার কথা বলতে হবে।
প্রিয় সাংবাদিক ভাই, আপনি কি শোনেন নাই যে সে 5,23,000 টাকা বিল হয়েছে, 8.5 লাখ বলছে।
কিন্তু সেখানে সেটা করে নাই।
শিল্পী সমিতি পিজি হাসপাতাল থেকে একদম দাফন পর্যন্ত পুরা খরচ বহন করছে। এখানে শিল্পী সমিতির কোনো গাফিলতি নাই।
এবং শিল্পী সমিতি পুরো টাকাটা নিয়ে অনেক অ্যামাউন্ট নিয়ে আবার যদি আরো খরচ করা লাগতো, আমাদের এবারের কমিটি, এবারের শিল্পী সমিতি সেটা করতো, কিন্তু মনি অনেক বেয়াদবি করছে এবং কাউকে তো জানানোর প্রয়োজনই মনে করে।
শিল্পী সমিতি ভালো ভূমিকা পালন করছে, কিন্তু শিল্পী সমিতি জানায় নাই তো, মনি তো জানাইনি।
এই
তারপরেও মিশা ভাই বারবার জোর করে করে
আচ্ছা এক মিনিট
মনির এত বেয়াদবি করতেছে, আপনারা কেন অ্যাকশনে যাচ্ছেন না?
খবর নিছে।
শিল্পী সমিতি কেন যাচ্ছে না?
ও ভাই, সর্বশেষ আপনার কথা শেষ করে দেই। আমরা যখনই মনির বিরুদ্ধে প্রতিবাদে যাইতাম, অঞ্জনা পাই ভাই বলতো, থাক ভাইয়া ও ছোট মানুষ, ও
আগে বেঁচে থাকতে।
না, ওনার প্রশ্ন এটা না, ওনার প্রশ্নটা
ছোট মানুষ,
না না ভাই, বিপ্লব ভাই বলতে থাকে না।
অন্য, প্রশ্নটা বলেন।
ভাইয়া ও ছোট মানুষ, থাক ক্ষমা করে দাও, ও বুঝদার নাই। তো একটা অঞ্জনা হয়তো আন্না, আমি, ইসুফ, অমক তমক পারিবারিক ভাবে মিলছি দেখে আমাদের কাছে উনি একটা কিংবদন্তি কখনোই মনে হয় নাই, একটা বোন মনে হয়েছে, যার জন্য আমরা অধিকার নিয়ে বলছি এর নিয়ে তুমি চলো না, এর বাদ দাও, কিন্তু আমরা বলার রাইট রাখি না। একটা অঞ্জনা মরহুম নায়ক রাজ রাজ্জাকের সাথে যিনি ছবি করছেন। তো যাই হোক, এটা আপনারা অনেকবার শুনছেন। গাজী মাহবুব আঙ্কেল উনি দুটা কথা বলবেন, এরপর পর্যন্ত শাহিন খানও বলবেন। না না বলবা, তোমারও পারিবারিক। আর আমার পাশে আরেকজন আর্টিস্ট আছে, সেও অঞ্জনা সাথে ভালো সম্পর্ক।
মাহবুব ভাই মাঝখানে আসেন, মাহবুব ভাই। আচ্ছা মাহবুব ভাই সামনে আসেন।
এটা এটা আর আছে এটা।
না হবে না।
বিপ্লব ভাই প্রশ্ন একটা।